নারী দেহ, নারী দেহ যেন লবণের মতো, সব কিছুতেই একটু না একটু লাগবে। এক টাকার শ্যাম্পু থেকে নিয়ে লাখ টাকার গাড়ি, কোথায় নেই নারী? খবর পাঠ কিংবা রিসিপশন, সবখানেই নারীর মুখচ্ছবি। ম্যাগাজিনের পাতায় পাতায় নারীকে যতটা উন্মুক্ত করে উপস্থাপন করা হয়, তার সিকি ভাগও কি পুরুষকে করা হয়? নায়করা সবসময় কমপ্লিট পরে থাকে, আর নায়িকারা খোলা রাখে বেশিরভাগ অঙ্গ। কি শীত কি গরম, কাপড় খোলা রাখতেই হবে। এমন আটোসাটো পোশাক পরতে হবে যেগুলো দিয়ে শরীরের অবয়ব বোঝা যায়। দেখাতে হবে অদেখা অঙ্গগুলো, নয়তো মার্কেট জমবে না। পণ্যের পসরা সাজাতে পারবে না কর্পোরেটরা, জমবে না casino কিংবা জুয়ার আড্ডা। নারী কি এতটাই কম দামি কোনো বস্তু? আল্লাহর শপথ, নারীদের সম্মান বহু ঊর্ধ্বে, কিন্তু সেই সম্মানকে ধূলিসাৎ করেছ তোমরা। নিজ হাতে গলা টিপে হত্যা করেছ নিজেদের আত্মসম্মান বোধকে।